হুম।
আঠারো বছরে যদি দুইবার দেখা হয় আপনার সাথে, সে আপনার স্বামীই তো না। মানে তারা ভিডিও কলে শারীরিক সম্পর্ক করতো।
বিয়ের পর বউ মানে কি মায়েদের কাছে বা শাশুড়ির কাছে এমন ছিল যে আমি একটা কাজের মেয়ে।
আপনার বিয়ে হয়েছে কতদিন?
আমার বিয়ে হয়েছে প্রায় বাইশ বছর,
বাইশ বছর। আলাদা আছেন কতদিন?
আলাদা প্রায় দুই বছর।
কেন আলাদা থাকতে হলো?
আলাদা থাকতে হওয়ার কারণটা হচ্ছে এই, সে দীর্ঘ আঠারো বছর দেশের বাহিরেই ছিল। তো
বাইশ বছর বিয়ের আঠারো বছর বাইরেই ছিল।
বাইরেই ছিল, আঠারো উনিশ বছর প্রায় বাহিরেই ছিল।
ওকে। হুম
তো বাহিরে থাকাটা হচ্ছে, তারে যখন বাহিরে পাঠাই, আগের মুহূর্তটা আমিই পাঠাই।
হুম
অনেক অবহেলা ছিল, কাজকর্ম তেমন একটা করতো না, গৃহস্থী করতো বাবার ঘরে। তো আমি তাকে বাহিরে পাঠাই। ওনার বাবা মা আন্ডারে ছিল। তো দেখা গেছে হুট করে বিয়ের পর মানে গুরুত্ব দিচ্ছে না, মনে হয় যে বিয়ের পর বউ মানে কি মায়েদের কাছে বা শাশুড়ির কাছে এমন ছিল যে আমি একটা কাজের মেয়ে।
হুম।
তো এরকম অবহেলা অনেকদিন থাকার পরই তাকে আলাদা করে দেওয়া হয়, দূর দূর করে বের করে দেওয়া হয়। তারপর আমি বাইরে পাঠানোর সিদ্ধান্ত নিই। তারপর বাইরে পাঠাইছি, বেশ ভালোই ছিলাম তখন। তো বাহিরে পাঠানোর পর দীর্ঘ সময় প্রায় পাঁচ ছয় বছর পর তখন মোটামুটি টাকা টুকা ভালোই দিচ্ছে, খোঁজখবর নিচ্ছে, খুব ভালো সম্পর্ক ছিল।
বছরে কয়বার আসতো? বছরে আসতো কয়বার?
বছরে না, সে টোটালি এই আঠারো বছরের মধ্যে দুবার আসছে।
ও মাই গড, তাহলে এটাকে আপনি সংসার কেমনে বলেন?
হ্যাঁ, একবার আসছে হচ্ছে, হুম,
আঠারো বছরে যদি দুইবার দেখা হয় আপনার সাথে, সে আপনার স্বামীই তো না।
তারপরও এত বছরের মধ্যে সে একবারও মানে তার ইচ্ছাকৃতভাবে সে কখনো বলেনি যে আমি বাড়িতে আসবো। আমি তাকে রিকোয়েস্ট করছি, আমি আমি অনেক রিকোয়েস্ট করছি, অনেক।
তারপরে আপনার প্রতি তার কোনো আগ্রহই ছিল না,
মানুষটা জানি এক মানে এত ভালো মানুষ, এত শান্ত, এত চুপচাপ, একেবারেই শান্ত, একদম চুপচাপ। আমার মনে হয় কোনো কোনো সময় এক কথায় এমনও বলা যায় যে কিছুটা ইয়া মানে সরল টাইপের, খুব ভালো মানুষ।
তাই না?
তাহলে সে আসার কথাটা কেন আসে না এটা আমি বুঝতে পারিনি।
বুঝলাম না বোন, আপনি বলতেছেন যে সে তার মধ্যে কোনো ভেজাল নেই, অথচ সে আপনার থেকে দূরে থাকতেছে আঠারো বছর দূরে।
সে কেন বলে না যে না, দূরে থাকতেছে আঠারো বছর দূরে। তো তো দেখা গেছে সে প্রথমত পাঁচ ছয় বছর পর আসছিল চল্লিশ দিনের ছুটি, তখন টাকা দিত, মাসে মাসে টাকা টোকা দিত।
কিসের মধ্যে কি হইতেছে তাহলে? ওর মা বাবারও টাকা দিত, আপনারও টাকা দিত,
না, মা বাবা ওরা দিত কি না মনে হয় না দিত, বাবা মা আমারে দিত না, শুধু আমার কাছে পাঠাইতো।
শুধু আপনার কাছে পাঠাইতো।
আর তাদেরকে খরচ দেওয়ার কথা ও দিত কি না আমি জানি না, কিন্তু আমি মাঝে মধ্যে খরচ দিতাম।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া তো উচিত। হ্যাঁ।
হ্যাঁ, এরকম তো এরকম দিতাম।
হুম।
তো ওরকমভাবে চলছিল সংসার।
জি।
তো এখানে দেখা গেছে তখন আমি কুমিল্লাতে দেবিদ্বারে ছিলাম ভাড়া। তখন আমার শ্বশুর গিয়ে এতটা অবহেলার মধ্যে দেখা গেছে শাশুড়ি কিন্তু পছন্দ করতো না, বা তেমন একটা ছেলের বউ হিসাবে দেখতে পারতো না।
হুম। আপনি আমাকে বাজেভাবে জিজ্ঞেস করি, মাফ করবেন।
জি
এই যে আঠারো বছরে মাত্র দুইবার আপনাদের সাথে দেখা সাক্ষাৎ, মেলামেশা, সে কি শারীরিকভাবে সুস্থ ছিল?
হ্যাঁ, সুস্থ ছিল।
পুরুষালী কোনো ঝামেলা ছিল তার?
না,
ফিজিক্যালি ঠিক ছিল?
ঠিক ছিল।
আপনার প্রতি তার আকাঙ্ক্ষা ছিল?
ছিল তো অবশ্যই, ডাকতাম, একাধিক তাকে ডাকতাম আসার জন্য। তো
আপনি ডাকতেন, সে ডাকতো কিনা সেটা বলতেছি।
না, সে ডাকতো না। তার একটা কেমন যেন একটা নেশা ছিল, মানে আমার প্রায় বলতো, যদিও কথাটা বলতে এখানে দ্বিধা হয়, যে তুমি ওভাবে থাকো, ওভাবে থাকো, এভাবে থাকো, ভিডিও কল দিলে। আমি এটা পছন্দ করতাম না। আমি
আবার বলেন ব্যাপারটা, মানে ভিডিও কলে সে আপনাকে খোলামেলা দেখতে চাইতো
দেখতে চাইতো, কিন্তু আমি এটা পছন্দ করতাম না, আমি কখনোই চাইতাম না।
কেন? কেন?
মানে আমার আমার ইচ্ছে ছিল যে তার এটা, আমি আমার কাছে মনে হচ্ছে অনেকদিন কথা বলা আর মুহূর্তে যে তার এটাই নেশা, সে বিভিন্ন দিকে মনে হয় এভাবে কথা বলে।
হ্যাঁ,
তো আমি চাইতাম যদি আমাকে প্রয়োজন হয় তুমি দেশে চলে আসো।
মানে সে যেহেতু দেশে আসে না, সো শারীরিকভাবে তার আকাঙ্ক্ষা তো থাকবেই, সো সে ক্ষুধা মিটাতে চাইতো ভিডিও কলে।
হুম, আর হ্যাঁ, ভিডিও কলে। আর আমি তাকে ডাকতাম চলে আসার জন্য।
কিন্তু আপনি তার বউ, আপনি অস্বীকার করারও জায়গা নেই, যদিও আমি অপছন্দ করি।
হ্যাঁ, হুম, যদিও তার এটা একটা নেশা ছিল, আমাকে হুম মনে হয়।
অন্য মেয়েদের সাথে সেম কাজ করতে বলে মনে হয়?
তো যার জন্য আমি ভাবতাম কি এটা করলে সে আর আসার কথা মনে করে না, দেশে আসার কথা।
ও,
তো আমি ভাবতাম কি যে তুমি দেশে চলে আসো, দেশে চলে আসলেই সম্ভব, আমরা তো স্বামী স্ত্রী, আর ভিডিও কলে এভাবে সম্ভব না।
হুম হুম।
তো ওরকম করে ভালোই চলছিল। অর্থ মানে
তার মানে ভিডিও কলে কি আপনি দেখা দেখার অবস্থা বন্ধ করে দিলেন নাকি কখনোই আসেনি?
না, আমি কখনোই আসিনি।
আচ্ছা,
নর্মালি যতটুকু সামাজিকতা ততটুকুর মধ্যেই আসতাম, এর বাহিরে সিরিয়াসলি আমি কখনোই আসতাম না।
ওকে, বুঝতে পেরেছি। Very good.
হ্যাঁ,
কারণ এতে অনেক ঝামেলাও হয় পরে, ভিডিও কল থাকে, স্ক্রিনশট রাখে, অনেক কিছু হয়।
না, তারপরে দেখা গেছে হ্যাঁ নর্মালি যতটুকু সামাজিকতার ভিতরে মনে হইতো ততটুকুই আসতাম, এর বাইরে না।
জি জি।
এর বাইরে তাকে আমার চাওয়া ছিল যে তুমি চলে আসো।
হুম হুম
তো এমন তো পর্যায়ে ভালোই অর্থ সম্পদ হইল।
হুম।
ঢাকাতে ওনার বাবার বাড়ি, ওই বাড়ি মানে জায়গা কিনা, কিনা জায়গার মধ্যে বাড়ি করলাম
এসবই আপনি করতেছেন?
সব আমি, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা, সাথে দেবর ছিল।
হুম
তো এখানে বাড়ি করলাম। কুমিল্লা গ্রামে একটা কিনে বাড়ি করলাম, কুমিল্লা দেবিদ্বারে একটা জমি কিনে রাখলাম, ওরকম।
হুম
তো ভালোই অর্থ সম্পদ মানে তৈরি করছি। এর মধ্যে আমার নেশাই ছিল মনে হয় এটা করা। আর মাঝে মধ্যে যখন ঘুম আসতো না রাত্রের বেলা, মানে ঘুম আসতো না, খারাপ লাগতো, হ্যাঁ, তো তখন কি করতাম, মানে এলাকার বাজারে দোকানে, ডাক্তারের দোকান থেকে বিভিন্ন ধরনের ঘুমের ট্যাবলেট আনতাম প্রচুর।
হুম। স্বাভাবিক।
মানে এত এমনও সময় গেছে একটানা তিন দিন চার দিন আমি চোখ মিলে তাকায় থাকতাম, কোনো ঘুম আসতো না। মানে সকালবেলা মনে হয়তো আমি একটা মানসিক রোগী, ওরকম মনে হতো যে মাথাটা যন্ত্রণা, এত যন্ত্রণা করতো প্রচুর। তো ওরকম করে ঘুমের ট্যাবলেট নিয়ে আসতাম, নানা ধরনের মেডিসিন, ব্রেন ঠান্ডার মেডিসিন, এটা সেটা এই সেই করতো। তো ওগুলো খেতে খেতে সময় কাটছিল।
বিগত উনি বিশ সালের প্রথমে বিশ সালের প্রথমে হঠাৎ করে একটা মেয়ে আমাকে ফোন দেয় সৌদি আরব থেকে।
হুম।
ফোন দেয়, দিয়ে বলতেছে আমি আমি ভাবছি যার কাছে ফোনটা যায় তাকে আমি বান্ধবী বানাবো কিংবা বোন বানাবো। তো ভালো কথা, সে কথা বললো। আমি এটা ভাবিনি এমন কিছু যে সে কারোর সাথে কথা বলে। তো ওই মেয়েটার সাথে আমি বেশ কথা বললাম কয়েকদিন, প্রায় পনেরো দিনের আগের পরিচয়, পনেরো দিনে মনে হয় চার পাঁচবার কথা বললাম। ঠিক সেম ওই মেয়ের আইডি থেকে আবার হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন দেয় আমাকে। যখন ফোন দেয় তো আমি ভাবছি যে ফোনটা ওই মেয়েটাই দিছে, তো ওই মেয়েটা ফোনটা দিছে ওটা ভাবছি। ফোনটা রিসিভ করে দেখলাম হুট করে ভিডিও কলে ও। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার, এই আইডি তো আরেকটা মেয়ের। তখনই মানে ও তাড়াহুড়ো করে কি করলো, ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দেওয়ার পর আমি মানসিক টেনশনে পড়ে গেলাম, তাহলে কারণ কি, সে আসতেছে না কেন, কারণ কি এটাই, এমন মনে হচ্ছিল। তো ওই মেয়েটার সাথে এটা দেখার পরে সে মানে কিরে টিরে কাইটা বললো যে ওর আইডিটা ও হ্যাক করে রাখছে, না না কি দুজনে একটা আইডি চালান যায়।
হুম।
আমি এটা এ বিষয়ে আমি এতটা অভিজ্ঞ না, আমি জানি না। বেশ ভালো, খুব ক্ষমা টমা চেয়ে ভুল স্বীকার করলো। করার পরে আমি মেনে নিতে পারছি না, আমার ভিতর থেকে আমি মুখে মুখে তারা মেনে নিচ্ছি, কিন্তু ভিতর থেকে আমি মানতে পারতেছি না ব্যাপারটা। তারপর কিছুদিন যায়, কিছুদিন যাওয়ার পরে মনে হয় ওই মেয়েটার সাথে ওর ঝগড়া, মানে ধারণা করছি আমি এটা।
হুম।
মেয়েটা হঠাৎ করে আমাকে ফোন দিল আবারও। তো আমি মেয়েটারে বললাম, কয় আমার কঠিন সম্পর্ক। কি কঠিন সম্পর্ক? আমার একটা মেয়ে, সে পিচ্ছি গেলে ফালাইয়া গেছে, সেই মেয়ে এখন ইউনিভার্সিটিতে পড়ে।
বাপরে!
হ্যাঁ, আবার বয়সের তুলনায় মাশাআল্লাহ পড়াশোনায় গিয়ে স্টুডেন্ট ভালো, সেই হিসাবে আমি বয়স বাড়িয়ে তাকে নিয়ে আসছি, এসএসসি দেওয়া হয়েছে, তারপর এখন অনার্স সেকেন্ড সেকেন্ড ইয়ারে লাস্ট, প্রায় থার্ড ইয়ার উঠবো, পরীক্ষা চলে আসছে সামনে এরকম।
আসলে
তো আমার একটা মেয়ে, আমার মেয়ে তখন মনে হয় ইন্টার কিংবা এসএসসি, বিশ সালে এসএসসি মনে হয় দিছে। তো এসএসসি দিছে। আমার একটা মেয়ে বড় হয়ে গেছে, আমি আছি, কঠিন সম্পর্ক, এটা কেমন কথা? তখন ওই মেয়েটার সাথে আমার অনেকটাই কাটাকাটি হয় যে কঠিন সম্পর্ক মানে বলছে তুমি অসুস্থ, প্রচুর মাথা ব্যথা থাকে, তুমি অসুস্থ থাকো, তুমি কাজকর্ম করতে পারো না। আমি কে বললো, আমি তো সবই পারতেছি, কিন্তু হ্যাঁ মাথা ব্যথা হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, মাথা ব্যথা প্রায় হুম হ্যাঁ মানে এমন প্রেজেন্ট করছে যেন আমি একটা সিরিয়াসলি একটা রুগী, আমাকে নিয়ে তার সংসার হচ্ছে না ওরকম।
মানে ও আপনাকে অসুখা রোগী হিসেবে প্রেজেন্ট করছে। ওকে।
তো ওরকম প্রেজেন্ট করছে। তো ওই মেয়েটা কি করছে, কিছু ভিডিও কিছু ভিডিও কিছু ছবি ওই মেয়েটার সাথে ওগুলো আমার কাছে পাঠাইছে।
হায় হায়!
মানে এত ভিডিও, মানে ভিডিওগুলো দেখলাম ভিডিও কলে, হ্যাঁ মনে হয় পাশাপাশি না একটু দ্রুত ভিডিও কলে কথা বলা, ভিডিওতে থাকা, ভিডিও মানে কিছু ছবি ওরকম এলোমেলোভাবে। ওই যেটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আমার সন্দেহ হইতো, ও দেখতে চাইতো নানানভাবে ভিডিও কলে
ও মানে তারা ভিডিও কলে শারীরিক সম্পর্ক করতো।
ওরকম। আর এমন এক পর্যায়ে মেয়ে বলতেছে বিয়ে হয়ে গেছে, ও আমার হাজব্যান্ড বলতেছে না বিয়ে হয়নি,
আচ্ছা, ওকে,
জাস্ট কথা বলে এতটুকু। তো ওরকম মেয়েটা বলার পর বিশ সালের পর থেকে তার সাথে আমার মোটামুটি একটা দূরত্ব, রাগারাগি, ঝগড়া, নানান দূরত্ব হতে থাকে।
দূরত্ব।
তো আমি তাকে বারবার রিকোয়েস্ট করি যে সে যেন চলে আসে।
হুম
তো হঠাৎ করে তখনই আরম্ভ হয় করোনা দেশের মধ্যে, পুরো দেশ।
হুম
তো করোনার কারণে তার কামকাজ টোটালি বন্ধ হয়ে যায়। তখন থেকে নানান অজুহাত দিতে আরম্ভ করে। ওই তখন থেকে আর তেমন টাকা পয়সা দেয় না, একেবারে দেয় না তা না, খুব কম। ফোনও দেয় খুব কম, তার যখন ইচ্ছে তখন সে ফোন দেয়, না হয় সে ফোন দেয় না, ওরকম। তো বিশ সাল থেকে অবহেলা শুরু হয়।
হুম
তো বিশ সাল থেকে অবহেলা শুরু হইতে হইতে প্রায় চব্বিশ তেইশ সাল, তেইশ সালের লাস্ট পর্যন্ত। তো এমন এমন অবহেলা তার, মানে এতটা ফোন না, এতটা টাকা পয়সা না, এতটা খোঁজ নিচ্ছে না। তো আমার কেন জানি তার প্রতি একটা অনীহা চলে আসছে যে এমনটা কেন করছে, আর বারবার আসার জন্য রিকোয়েস্ট করছি। তো আর ওই মেয়েটার ওইটা যে ফ্যামিলিতে দেখা গেছে কোনো কোনো সময় আমার শ্বশুরও বলছে যে সে কি বিয়ে করছে নাকি হাসাই, তো ওগুলো আমি একেবারেই মেনে নিতে পারছিলাম না।
হুম হুম
আমার কাছের এই যে তেইশ সালে, তেইশ সালেই প্রায় লাস্টের দিকে মনে হয় বা মাঝামাঝি এমন, আমার কাছের কোনো এক আত্মীয়, আমার কাছের কোনো এক আত্মীয় রেফারেন্সে দুটো মেহমান আসছে আমার বাসায়, দুটাই ছেলে ছিল। তো আমি আবার খুব মেহমান আপ্যায়ন করি, সব আত্মীয় স্বজন যারাই আসে দূর থেকে আসে আমি একদম উজাড় করে আপ্যায়ন করি সবাইকে, এটা হোক বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি। তো দূর সম্পর্কের মানে দূরের একটু আত্মীয়রা তার কোনো এক ফ্রেন্ড বা বন্ধু নিয়ে দুজন আসছিল। তো আসাতে ওরা ঢাকাতে এমনটা বোঝাইলো যে অ্যাভেলেবেল না, ঢাকাতে নতুন আসছে বা আইসা প্রথমবার খুব কষ্ট করছে।
হুম হুম
তো আমি তাদেরকে নিয়ে, যেহেতু এয়ারপোর্ট এলাকা দক্ষিণখান, তো মোটামুটিভাবে ঘুরে বেড়াইছি, যেমন চিড়িয়াখানায় গেছি, এয়ারপোর্টে গেছি, ঘুরছি। তো ঘুরে টুরে মোটামুটি আনন্দ। এরা চার পাঁচ দিন আমার বাসায় বেস্ট ছিল।
এমন তো পর্যায়ে আমার মোবাইল থেকে, এটারে কি বলা হয় আমি বুঝি না, তেমন একটা জিমেল আইডি নাকি বলা হয়, মোবাইল যেটা দিয়ে চলে যে আইডিটা দিয়ে। তো যাই হোক, এমন জিমেল আইডিটা আমার মোবাইল থেকে নিয়ে নিয়েছে। আমার মোবাইল বিষয়ে এতটা গুরুত্ব না, যেখানে সেখানে পড়ে থাকতো, কিছু কাজকর্ম কিছু সংসারের প্রতি বেশি একটা ই ছিল। তো এরকম অবস্থায় সে কিছু ছবি উঠাইছে আমার, কিছু বলতে অনেক ছবি উঠাইছে। তো আমার বাসায় সেভেন আপ আনছে একাধিকবার। তো সেভেন আপটা খাওয়ার পরেও কিছু ছবি উঠাইছে। আমার একটু সন্দেহ সেভেন আপের সাথে হয়তো বা কোনো কিছু থাকতে পারে ওরকম। তো বেশ আমার কয়েকটা ছবি উঠাইছে। কিছু কিছু ছবি আছে যে আমি বুঝতে পারতাম যে আমার হাত ধরে ছবি ওঠানোর চেষ্টা করছে, আমি দেইনি, এমন তো অবস্থায় ছবি উঠাইছে।
হুম।
আর যখন সেভেন আপ খাইছি তখন বেশ ভালোই ছবি উঠাইছি, বেশ কয়েকটা ছবি উঠাইছে। তো মোটামুটি ভালো একটা সম্পর্ক ছিল, মানে এক কথা বলা যেত যে খুব ভালো ভাবতাম, খুব ভালো জানতাম, ফ্রেন্ডলি হোক বা কাছের আত্মীয় হোক এমন আর কি।
হুম।
তো ছবিগুলো উঠাইয়া এক পর্যায়ে মানে ব্ল্যাকমেল, সে আমাকে চায়, আমাকে বিয়ে করতে চায়। তো আমি দূর থেকে যখন ব্ল্যাকমেল, কিন্তু সে তার বয়সটা ছিল কম, ছেলে বয়সের ছিল মনে হয়, আমাকে বলছে তার বয়স ছাব্বিশ সাতাইশ, কিন্তু দেখে মনে হচ্ছে বাইশ তেইশ ওরকম।
হুম। আচ্ছা।
তখন আমি বললাম এটা কি আদৌ সম্ভব?
হুম।
আমার মেয়ে যেহেতু কলেজ পড়ুয়া মেয়ে, অতএব আমি আমার সংসার আছে, আমার ফ্ল্যাট, আমার বাড়ি, সম্ভব না।
হুম।
হ্যাঁ ফ্রেন্ডলি কথা বলা যায়, এর বাইরে কিছুই না। তো বলল যদি আমার কথাতে আমার কথা মানা না হয় তাহলে আমি মানে এটা আমি দিয়ে দেবো আত্মীয়দেরকে। আমি কি দিয়ে দেবে?
হুম।
যে আমার কাছে অনেকগুলো ছবি আছে। যাই হোক, এক পর্যায়ে এই ছবিগুলো সে আমার হাজব্যান্ডের কাছেও দিয়ে দেয় এবং ফেসবুকে ছেড়ে দেয় আমার ছবিগুলো, টোটালি ব্ল্যাকমেল।
হুম।
তো এটা নিয়ে আমি খুব,
কিরকম ছবি?
ছবিগুলা যেমন আমার হাত ধরে রাখছে, আমার এদিক দিয়ে আছে, আমি এক পর্যায়ে শুয়েছিলাম, আমার মানে পাশে দিয়ে মনে হয় এদিকে হাত ধরে বা ছবি উঠাইছে ওরকম।
মানে অশ্লীল ছবি তো না?
না না, পোশাকের বাইরে অশ্লীল কোনো ছবি নাই আমার, অশ্লীল কোনো ছবি নেই।
ওকে, ওকে। ওকে, ওকে। জি।
তো ওরকম কিছু ছবি ফেসবুকে ছেড়ে দিল। তো দিছে পরে আমার হাজব্যান্ড খুব রাগ, মানে আমার বড় ভাইয়ের কাছে পাঠাবে, ওভাবে ওখানে ওখানে দেবে। তো আমি আবার বলতেছি যে আমি তোমাকে খুব রিকোয়েস্ট করতেছি বাড়িতে আসার জন্য, তুমি আসো না, আমার উপর একটা চক্রান্ত চলছে।
হুম।
মানে এমন দেখতেছি যে আমার কোনো গার্ডিয়ানও নেই, আমি একা একা যুদ্ধ করে বাঁচতেছি, একা একা যুদ্ধ করে বাঁচতেছি।
ও। সঠিক।
মানে একটা কেয়ারিং আছে না, যে সে দেশে থাকে কি করে আমি একটু দেখি, বা একটা কাজ করতেছে বাড়ির কাজ,
জি। স্বামী না থাকলে একটা গার্ডিয়ান, ছেলে গার্ডিয়ান না থাকলে একটা মেয়ের অনেক ঝামেলা দেশে।
অনেক অনেক ঝামেলা হয়েছে।
শত্রু লাগে না, অটো তৈরি হয়ে যায়।
হ্যাঁ, শেষ এ পর্যন্ত এমন কিছু দেখছি যে নিজেদের আপন মানুষগুলোও যেন অবহেলা করছে ধীরে ধীরে।
সত্যি, সত্যি।
আমার গার্ডিয়ান নাই, হ্যাঁ, প্রত্যেকটা আপন মানুষ, বাবার বাড়ি অ্যান্ড শ্বশুর বাড়ি, একেবারেই এতটা অবহেলা, মনে হয় যে আমি ভুল না করলেও আমার চেয়ে জঘন্য খারাপ মনে হয় যে আর কোনো দেশেই নাই, এরকম এরকম অভিযোগ দিচ্ছে।
সত্যি এটা। গার্ডিয়ান না থাকলে একটা মেয়ের খুব মুশকিল। আমারই দোষ। Right, right, right.
তখন আমি তাকে বারবার বলতাম আসার জন্য, কিন্তু আসবে, ভিসা পতাকা নাই, কাগজপত্র নাই, এটা করে দেয় না, ওটা করে দেয় না, ওটা বলতো, বলে বলে আসবে।
হুম।
তো এক পর্যায়ে এই ছবিগুলো নিয়ে ভাইদের কাছে দিল, তো বোনদের কাছে দিল, বোন জামাই, বড় ধুলাভাই, ভাই সবাই আমার সাথে একটু রাগারাগি করলো। তো আমি বললাম তো সিরিয়াসলি এমন কিছু না তো, ছবিগুলো উঠাইতে চাইছে আমি দেইনি, তো ওগুলো কিভাবে উঠাইছে আমি জানতাম না।
হুম।
কয় ছেলেটা বাজে, আমি কই না, আমি তো দেখছিলাম খুব ভালো এবং ভদ্র, আমি তো জানতাম না যে সে এরকম।
হুম।
তো যাই হোক, এক পর্যায়ে এটা আমি একটা জিটি করে অনেক কষ্ট করে, কেউ হেল্প করেনি আমায়, এমনকি আমার হাজব্যান্ডটা, আমার হাজব্যান্ডকেও আমি বলছি যে যদি আমার কোনো ভুল থাকে যে শাস্তি দিবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
হুম।
তো তাকে আমি বলছি সব কিছু, বলার পরে মানতেছি কি না, কিছুই হচ্ছে না, চুপচাপ, কোনো গুরুত্ব দিচ্ছে না।
হুম।
এতটা মানে একটা আছে না যে এটা কেন হলো আমি দেখবো বা এটা যাচাই করে দেখি বা তুমি ভুল, এদিকেও না সেদিকেও না, মাঝপথে খারাপ তুমি খারাপ।
হুম।
তো যাই হোক, তো এক পর্যায়ে এটা আমি জিটি টিটি করে অনেক এটা নিয়ে কাটকট পড়ায়া এটার আমি ইয়ে ওই আইডিটা ক্যান্সেল করছি, আইডিটা।
কাঠখড় পুড়ায় ঠিক করছেন।
তো ওই ছেলেটার সাথে আমি কথা বলছি, বহুবার কথা বলছি, কিন্তু সবাই রাইট, মায়া মমতা সব দেখাইছি, কিন্তু তার ব্যবহার এত খারাপ, তার বাসা ব্যবহার ভালো না। তো সেই ক্ষেত্রে তাকে আমি অ্যাবাউট করছি, ঠিক আছে, তার দ্বারা আর কিছু হবে না, তারে তার উপর ই করে। তো যাই হোক, ওটা আমি যেই আইডিটা ছিল ফেসবুকের আইডিটা, ছবিটা ছাড়ছে আমার নামের আইডি দিয়েই, আমার নাম দিয়ে আইডি বানিয়ে তারপর ছাড়ছে, ওই আইডিটা আমি ক্যান্সেল করছি অনেক যুদ্ধ করে।
হুম। হুম।
এটার জন্য আমি বহুত কষ্ট করছি। আর আত্মীয় স্বজন আপন মানুষ সবাই মিলে তো মানে আমার সে নোংরা মনে হয় আর কোনো মানুষ নাই এই ছবির জন্য।
হুম।
তো যাই হোক, তো আমার হাজব্যান্ড তো এমনি ঠিক মতো ফোন দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না তেমন, তাহলে এটা তো একটা তার জন্য প্লাস পয়েন্ট, আরও ফোন আরও বন্ধ।
হুম।
তো এমন কি পর্যায়ে যে অর্থ সম্পদ অনেক করছি, আমার ঘরে খাবারও নেই, এমন পর্যায়ে চলে আসছি।
হুম।
তখন আশেপাশে যারা ছিল, যাদের সাথে একটু ভালো চলাফেরা ছিল, এই এক হাজার টাকা দুই হাজার টাকা এনে এনে বাজার করে, মানে অনেক কষ্ট। মেয়ের ইউনিভার্সিটির খরচ কিছুতেই জোগাতে পারছি না, এখান থেকে ওখান থেকে বোন ভাইদের কাছ থেকে খয়রাতির মতো করে চাচ্ছি। তখন আমার কুমিল্লা দেবিদ্বারে যেই জায়গাটা ছিল, ও বলে ওই জায়গাটা বিক্রি করে দাও।
যেহেতু বিশ সাল থেকে অনেকটা অবহেলা, হ্যাঁ, তো রেন্ট টেন অনেক হয়ে গেছে। মেয়ের পড়াশোনা যেহেতু একটা এখনও প্রাইভেট একটা ইউনিভার্সিটিতে অনেক খরচ, তো সেই খরচ দেওয়া হচ্ছে, তো ওখানে মোটামুটি ঋণে পড়ে গেছি।
হুম হুম।
বললো যে দেবদারের জায়গাটা বাড়িটা ছেড়ে দাও, তো ইচ্ছা ছিল না, বারবার বলছিল। আমি টাকার কথা বললে বা মেয়ে টাকার কথা বললে বলতো যে বাড়ি ছেড়ে দাও। তো বাড়ি তো দাম কেউ বলে না, মা যায় আবার আসে, এই কুমিল্লা এই বাড়ি, একাই একাই যুদ্ধ, কুমিল্লা এই বাড়ি। তো এক পর্যায়ে গিয়ে কুমিল্লার বাড়িটা বলতেছে যদি চার লাখ টাকা কয় চার শতক, তা চার লাখও বিক্রি করে দাও, মানে এরকম যা পাও তাই বিক্রি করে দাও। শেষ বেশ ওই বাড়ি বিক্রি করে গ্রামের যে বাড়িটা ঋণ টিন যা ছিল সব দিছি, গ্রামের বাড়িটা আরেকটু সুন্দর করে করছি, হ্যাঁ ওটা সব টব দিয়ে সারছি। হুট করে যখন আমি ওই বাড়ির বিক্রি করে সম্পূর্ণ শেষ দিয়ে সারছি, তখন সে চব্বিশ সালের ফার্স্টে হয়তো বা সারছি, মানে বাড়ি বিক্রি করার দুই থেকে তিন মাস পরে হুট করে সে বাড়ি চলে আসছে, হুট করে সে বাড়ি চলে আসছে। আচ্ছা যাই হোক, যখন সে বাড়ি চলে আসছে তো কলিং বেল দিচ্ছে, দরজা কিসি গেট লাগানো ছিল, দরজা খুলে দেখলাম উনি, তো আমি আর কথা বললাম না, চুপ থাকলাম, আমার সাথে কথা নেই সে অনেক দিন, তো আমি চুপ থাকলাম। যাই হোক, তারপর চুপ থেকে মেয়েকে বললাম যে তোমার বাবা আসছে, দরজা খোলো। আমার মেয়েটা দরজাটা খুলে ও ঘরে আসছে, আমি ওর সাথে কথা বলি না। বিগত পাঁচ পাঁচ বছর, আরও বেশি না, বিশ সাল থেকে চব্বিশ সাল, বিশ সালের শুরু থেকে এতটা কষ্ট দিছে আমাকে। আমি টাকার জন্য এমনও মুহূর্ত গেছে, যে এলাকায় থাকতাম ওই এলাকায় মাতবরের বউ ফ্রেন্ডলি চলাফেরা ছিল আমার, তার বাসায় গিয়ে কাজ করতাম, কিন্তু আমি তিনটা বাড়ির মালিক। ওই কুমিল্লায় ওই বাড়িটা আমার নামে ছিল, বিক্রি করছি। গ্রামে যেটা কিনছিলাম এটা আমার নামে ছিল। ও বলছে তোমার নামে থাকলেই কি আর আমার নামে থাকলেই কি, তখন তো মন ফ্রেশ ছিল। এমনকি আমার ঘরে খাবার নাই, মেয়ের খরচ কোত্থেকে দেবো আমি, আর তেমন আইডিয়া নাই যে মেয়েরা কাজ করা যায় বা কাজ করতে পারে মেয়েরা শহরে। আবার আমাকে বলতো ঘর থেকে বের হলেও আমাকে সন্দেহ করতো যে আমি ছেলেদের সাথে কথা বলবো কিংবা আমি খারাপ হয়ে যাব, এটা ভাবতো। তো আমি কখনোই চেষ্টা করতাম না সহজে ঘর থেকে বের হওয়ার, বিশেষ প্রয়োজনে বের হতাম, না হয় ফ্ল্যাট থেকে আমি বের হতাম না, বাসায় থাকতাম। তিন চার দিন পর তার সাথে আমার কথা হয়, কথা হয়ে মোটামুটি দু মাস দু মাসও না দেড় মাসের মতো পাশাপাশি ছিলাম।
এক বিছানায় ছিলেন।
হ্যাঁ, এক বিছানায় ছিলাম, ভালো মন্দ মিলিয়ে। তেমন আগ্রহ নাই আমার প্রতি, অবহেলা ছিল, অনেক অবহেলা ছিল। যে অবহেলার কারণে আমি পরবর্তী সময় একটা কথা তার সাথে, সে চুপচাপ থাকতো, কথাই বলতো না। তো আমি ভাবতাম যে কেন কথা বলে না, বেশি শান্ত, এত শান্ত যে খালি অপেক্ষা করো, সবাই বলতো অপেক্ষা করো, খুব ভালো মানুষ, শান্ত মানুষ, কিন্তু অপেক্ষা করতে করতে জীবনটাই যে চলে গেল। আইসাও দেখা গেছে রাগ করে থাকে, চার দিন পাঁচ দিন সাত দিন কথা না বলেও থাকতে পারে, বা একই বিছানায় থাকতে হয় না, সে অন্য কোথাও চলে যায়, ওরকম আলগা। তো এক পর্যায়ে তার ফ্যামিলিতে আবার একটু ঝামেলা আছে। পাঁচ বছর যেমন আমার টাকা পয়সা দেয়নি, তার বাপ মার খবরও নেয়নি।
সে কি আরেকটা বিয়ে করছিল তাহলে দেশে?
না, বিয়ে করছে না, না বিয়ে করছে না, না ডিভোর্স হয়নি।
এখন কি আপনাদের ডিভোর্স হয়ে গেছে? তাহলে ঝামেলাটা কোথায় বোন, আমি বুঝতেই পারলাম না।
ঝামেলাটা এখানেই, তার আমার প্রতি কোনো মায়া মমতা কিচ্ছু নেই। এক পর্যায়ে
আঠারো বছরের বাইশ বছরের সংসার, আঠারো বছর দুজনের দেখা নেই, আঠারো বছর বাইশ বছরে এসছে মাত্র দুই বোন, এর মধ্যে তো আসলে সংসারটাই বলা যায় না যে আপনাদের সংসারই হয়েছে, দায়িত্ব পালন করে গেছে স্বামী হিসেবে।
কিচ্ছু নেই, একেবারেই অবহেলা। হুম, এটাই সামান্য। তারপরও শেষ মুহূর্তটা আর করেনি, পরের পাঁচ ছয় বছর আর করেনি, শুরুতে করতো অনেক। তারপর সে এখন অবস্থা হচ্ছে বাড়ি এক পর্যায়ে বাড়ি চলে যাই, কথা ওরকম একটু কথা কাটাকাটি, মানে সে ইসলামের বাহিরে শরীয়তের বাহিরে কিছু ভাষা ব্যবহার করে।
এখন কি অবস্থা আপনাদের?
তো আমি বললাম আমি কি চলে যাব?
আচ্ছা।
চলে গেলে এই মুহূর্তে চলে যাও, একবারে চলে যাও।